আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন। আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই জানতে পারবেন আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো চলুন দর্শক, দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার দর কেমন। সাথেই থাকবেন, আমরা আজকে জানিয়ে দিচ্ছি সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো চলুন দর্শক, দেরি না করে জেনে আসি আজকে সবজির খুচরা বাজার দর। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পেঁপে কত করে যাচ্ছে আজকে?
পেঁপে 20 টাকা কেজি,
20 টাকা। তারপরে আপনার পুঁই শাক 40 টাকা।
পুঁই শাক 40,
আর এই যে লাল শাক 15 টাকা আটি।
লাল শাক 15 টাকা,
আমড়া যাচ্ছে কত?
আমরা 40,
40 টাকা। তারপরে এই যে উশি
হ্যাঁ ও 20 টাকা কেজি, বেগুন 60 টাকা,
20 টাকা। বেগুন যাচ্ছে কত আজকে? 60 টাকা। বেগুনের দাম কম হয়েছে নাকি আজকে? কম হয়েছে। তারপরে কুমড়ো জালি
কুমড়োর জালি আছে 20 টাকা 30 টাকা,
20 টাকা 30 টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচের দাম আছে আজকে 30 টাকা করে পোয়া,
30 টাকা পোয়া। আচ্ছা, তারপরে পটল যাচ্ছে কত?
পটল 50।
পটল যাচ্ছে 50। আমরা সামনে এগিয়ে যাই। চাচা পটল কত করে আজকে?
60 টাকা করে।
60 টাকা। তারপরে বেগুন
বেগুন ভালোটা বেশি 100,
100। আর নর্মালটা 40 টাকা।
নর্মালটা বেশি 40।
তারপরে আপনার আমড়া
আমরা আজকে 40, দাম বেশি।
দাম বেশি না। পেঁপে যাচ্ছে কত?
তো 30,
পেঁপে 30 টাকা। তারপরে আপনার মরিচ 120, 120 টাকা কেজি দরে যাচ্ছে।
ঝাল এই যে 120 টাকা।
আচ্ছা, সামনে আমরা এগিয়ে যাই, আর কি কি আছে সবাই সাথেই থাকবেন। আচ্ছা, এবার আসলাম কামাল ভাইয়ের কাছে। ভাই পটল কত করে আজকে?
পটল ভাই কেজি 50, বিলম্ব 60 টাকা কেজি,
আর এই যে বিলম্ব, বিলম্ব সাইজ তো খুব সুন্দর, হেভি সাইজ বিলম্ব, 60 টাকা না? আর এর নিচে কি আছে? ভেন্ডি কত?
ভেন্ডি 80 টাকা কেজি,
ভেন্ডি যাচ্ছে 80 টাকা। ওল,
ওল আছে 60 টাকা কেজি।
ওল 60 টাকা কেজি দরে যাচ্ছে আজকে। এখানে ক্ষীরে কত করে গো আজকে?
ক্ষীরে আজকে 50,
50 টাকা। তারপর টমেটো
টমেটো 100,
100 টাকা। তোমার এই যে উঠতে যাচ্ছে কত?
উস্তে 80,
80 টাকা। কাঁচামরিচ
কাঁচামরিচ 35 টাকা পোয়া,
35, 140 টাকা। তারপরে আছে কচু, কচু কত?
কচু 35।
35 টাকা কেজি। আচ্ছা
না সেই কথাই
ও চাচা, টমেটো কত করে আজকে?
মেলা দিনতে।
টমেটো কত?
টমেটো এখন বর্তমানে 100 টাকা কেজি,
100। তারপরে উঠতে আচ্ছা ফুলকপি
বুঝতে 80 টাকা কেজি। ফুলকপি তো স্বর্ণ মাঠের দাম, এইটা কিন্তু লক্ষ্য করে দেখে এ আপাতত হাফ কেজি 50 টাকা চলে, তারপরে বিবেচনা করা যাবে।
হ্যাঁ কত করে যাচ্ছে? 100 টাকা কেজি। ও আচ্ছা ঠিক আছে। চাচা লাউ কত করে যাচ্ছে আজকে?
লাউ আজকে 60 হইতে যাবে
60 টাকা 70 টাকা কি পিস না
50 টাকা কেজি।
50 টাকা পিস? 50 টাকা পিস। ছোটো বড় সব মিলিয়ে না?
না, ছোটগুলো কম আছে।
ছোটোগুলোর দাম কম আছে না লাউ। তো দর্শক, আমরা সবজির বাজার থেকে কাঁচা সবজির যে খুচরা বাজার সেখান থেকে আমরা জানিয়ে দিলাম আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সবসময় সাথেই থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।